মাধ্যমিকের প্রস্তুতিতে এই ছাত্রের বড় বন্ধু হয়ে উঠেছিল sitar. এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে শিলিগুড়ি চয়নপাড়া নিবাসী দেবার্পন কর্মকার। কিন্তু পরীক্ষার প্রস্তুতির সময় জানেন কি দেবার্পনকে কে বেশি সহযোগিতা করেছে? শুনলে অবাকই হবেন। দেবার্পণের ঘরে থাকা সেতারটি ওর কাছে পরীক্ষা প্রস্তুতির সময় বড় বন্ধু হয়ে উঠেছিল। পড়ার ফাঁকে যখন একটু সময় পেয়েছে দেবার্পন, বসে পড়েছে sitar নিয়ে। sitar সাধনা ওকে মনোবল দিয়েছে, মনে স্ট্রেস কাটাতে সাহায্য করেছে। শৈশব থেকেই দেবার্পন কর্মকারের sitar সাধনা চলছে। স্থানীয় থেকে জাতীয়, আন্তর্জাতিক পর্যায়েও ও পৌঁছে গিয়েছে এই বয়সে। চারদিকে ডিজে আর পাশ্চাত্যের একটা অশুভ ঢেউ চলছে, মোবাইলে ডুব দেওয়ার নেশাও চলছে। তার মধ্যেও দেবার্পন sitar সাধনায় ডুব দিয়ে থাকছে। বিষয়টি ব্যতিক্রমী একটি ঘটনা বললেও ভুল হবে না। প্রতিভাবান sitar শিল্পী দেবার্পনকে তাই সম্বর্ধনা জানালো খবরের ঘন্টা। কিন্তু ডিজে সংস্কৃতির দাপটের মধ্যেও দেবার্পণের বাবা সারদা শিশুতীর্থ ঘোগোমালি শাখার প্রধান আচার্য গোপীনাথ কর্মকার এবং মা সঙ্গীত শিল্পী সুস্মিতা কর্মকার কেন পুত্র সন্তানকে sitar সাধনা উদ্বুদ্ধ করেছেন? উত্তর অবশ্যই সুস্থ সংস্কৃতির প্রসার ঘটানো, ভারতীয় শাস্ত্রীয় সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া। পুত্র যেমন অসাধারণ sitar শিল্পী, তেমনি পুত্রকে তৈরি করতে বাবা মাও দিনরাত পরিশ্রম করে চলেছেন, যা আজকালকার দিনে ব্যতিক্রমী অভিভাবকদের তালিকায় অবশ্যই উল্লেখ করার মতো। কি বলছে দেবার্পন, কি বলছেন ওর মা বাবা, শুনতে থাকুন এই ধারাবাহিক প্রতিবেদনে।
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে বাংলা নববর্ষের নতুন বাংলা বছর শুরু হয়েছে, তার প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা উপস্থিত হয়েছি শিলিগুড়ি যে চয়নপাড়া, সেই চয়নপাড়ায়। এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী দেবার্পন কর্মকার। হঠাৎ দেবার্পণের বাড়ি আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আপনারা অতীতে দেখেছেন আমাদের এই খবরের ঘন্টায় যে sitar শিল্পী, প্রতিভাবান sitar শিল্পী দেবার্পণের যে sitar নিয়ে যে তার যে সাধনা, সেগুলো আমরা সম্প্রচার করেছি। সেই সময় আমরা জানিয়েছিলাম যে ওকে আমরা আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে সম্মাননা ভালোবাসা নিবেদন করব।
তো মাঝখানে ওর মাধ্যমিক পরীক্ষা ছিল, ব্যস্ততা ছিল, নানান ব্যস্ততায় সম্ভব হয়নি, আমাদেরও নানান কাজ ছিল। তো আজকে উপস্থিত হয়েছি। আজকে আপনারা সবাই জানেন যে মানে একটা অংশ যে কি করে পাশ্চাত্যের সংস্কৃতি, কি করে ডিজে প্রবেশ করাবে আমাদের মধ্যে, আমাদের যে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় যে ক্লাসিক্যাল, সেটাকে নষ্ট করবার একটা চক্রান্তই বলুন আর অপচেষ্টাই বলুন সবসময় চলছে। তার মধ্যেও কিন্তু কিছু আছেন ভালো গুণী শিল্পী বা ভালো মানুষ, যারা এই আমাদের যে সংস্কৃতি তাকে বাঁচিয়ে রাখবার জন্য আপ্রাণ প্রয়াস চালিয়ে যাচ্ছে। আর এই নতুন প্রজন্মের মধ্যে তো ভাবাই যায় না, নতুন প্রজন্মের মধ্যে ডিজে যেভাবে প্রবেশ করে গেছে, আজকাল আমাদের একটা বিবাহ অনুষ্ঠান, সেখানে মানে সবাই জানেন, বলার কিছু না যে ডিজে ডিজে খালি চলছে, সেখানে নাচ গান রাস্তা জুড়ে হই হুল্লোড়। হ্যাঁ, অথচ আমাদের সংস্কৃতির মধ্যে যে মননশীলতা, আমাদের সংস্কৃতির মধ্যে যে একটা ভিতর থেকে যে শক্তি আসার যে একটা প্রবণতা, যে একটা স্বতঃস্ফূর্ততা, সেইটা কিন্তু পাশ্চাত্যের সেই জায়গায় আমরা দেখতে পাই না। বরঞ্চ সেখানে একটা বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা, যাই বলুন না কেন, তো সে তার মধ্যেও দাঁড়িয়ে নতুন প্রজন্মের মধ্যে তো খুব বিরল বিরল দেখাই যায় না যে সেতার নিয়ে বা ক্লাসিক্যাল নিয়ে সাধনা করবে, চর্চা করবে। তো আছে এরকম একজনই পেয়েছি, এই দেবার্পণ। অসাধারণ অসাধারণ, মানে যেমনি ওর পড়াশোনায় মনোযোগ রয়েছে, তেমনি এই ক্লাসিক্যাল নিয়ে ও প্রচুর জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে। আপনারা খবরের ঘন্টা আগে দেখেছেন। তো আজকে আমরা ওর কাছ থেকে দুটো কথা শুনবো, একটু সেতারও শুনে নিব। তার আগে আমরা আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে ওকে আমাদের ভালোবাসা, শ্রদ্ধা নিবেদন করব, আমাদের ক্ষুদ্র প্রয়াস। তুমি ভালো থাকো। প্রথমে আমরা খাদা পরিয়ে নিচ্ছি, অত্যন্ত ভালো এবং ফুলের মতন এক সুন্দর।
ধন্যবাদ।
তার সঙ্গে আমরা আমাদের এই যে স্মারক Debarpan Karmakar, son of Mister Gopinath Karmakar, classical sitar artist, Chayanpara, Siliguri. Mister Gopinath Karmakar ওর বাবা, এবং উনি ওনার সম্পর্কে একটু বলা দরকার যে শিলিগুড়ির যে সারদা শিশুতীর্থ যে ঘোগোমালি শাখা, তার উনি প্রধানাচার্য, এবং তিনিও বাবাও কিন্তু ছেলের মতনই সুস্থ সংস্কৃতি চর্চা শিক্ষার জন্য কিন্তু দিন রাত পরিশ্রম করে চলেছেন। এবং ওর মা সুস্মিতা কর্মকার, তিনিও সঙ্গীত অনুরাগী একজন শিল্পী। অর্থাৎ বাবা মা দুজনেই কিন্তু সংস্কৃতি মনস্ক। তারা সবসময় চাইছে ছেলেকে সেইভাবে সংস্কৃতির দিকে, সেতারের দিকে, ইন্ডিয়ান ক্লাসিক্যালের দিকে এগিয়ে নিয়ে যেতে। তাদের মানে প্রচন্ড পরিশ্রম না থাকলে এই জিনিস সম্ভব না। ওর তো সদিচ্ছা নিষ্ঠা সেটা তো আছেই, তার সঙ্গে বাবা মা যদি আগ্রহ না থাকে তাহলে কিন্তু ছেলে মেয়ে এগোবে না। অভিভাবকদের একটা বিরাট ভূমিকা আছে সেখানে। কিন্তু এই ওর যে দেবার্পণের বাবা মা, তাদের প্রতিও আমাদের সমাজের সকলের কৃতজ্ঞ থাকা উচিত যে ছেলেকে আমাদের ক্লাসিক্যালে এইভাবে এগিয়ে দিচ্ছে, সে তার নিয়ে এইভাবে সাধনা করছে, তারা সবসময় তার পিছনে যত্ন রাখে, যত্ন দিচ্ছে। এইটা খুব আজকে খুব জরুরি কিন্তু আমাদের, না হলে কিন্তু সব ভাঙতে বসছে, সব ভেঙে ভেঙে যাবে। আগামী প্রজন্ম কি হবে সেটা নিয়ে কিন্তু আমাদের ভাবনা চিন্তার সময় এসছে। তা আমরা এটা ওর হাতে তুলে দিচ্ছি। দেবার্পন কর্মকার, তুমি ভালো থাকো, ওর প্রতি আমাদের ভালোবাসা।
ধন্যবাদ।
এবং তার পাশাপাশি আমরা এই যে গাছের চারাটা দিচ্ছি এই জন্যই যে দেখছেনই গরম পড়ে গেছে, গরম ক্রমশই বাড়ছে, শীত আমরা বুঝতে পারি না, প্রকৃতি কিভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে। প্রকৃতিকে যদি আমরা না রক্ষা করতে পারি তাহলে কিন্তু আমাদের আগামী দিনে আমরা তো চলে যাব, ওই দেবার্পণ বা তার পরবর্তী প্রজন্মের খুব খুব কষ্ট হবে। সেই জন্য একটা বার্তা যে সবার সবাই গাছের প্রতি আসক্তি আসুক, গাছের প্রতি ভালোবাসা আসুক, এটা ওই জন্য আমরা ওকে তুলে দিচ্ছি। এখন ওর কাছ থেকে আমরা দুটো কথা শুনবো, তারপর ওর একটু সেটা শুনে নেব। একটু প্রথমেই তোমার কাছে যেটা শুনতে চাইছি সেটা হচ্ছে, তো প্রথমে বলো যে পরীক্ষা কেমন হলো,
পরীক্ষা তো আশা করি ভালোই হয়েছে।
এখন রেজাল্টের অপেক্ষা।
আর হ্যাঁ, রেজাল্টের অপেক্ষা। আর প্রথমেই আহ, khabarer Ghanta চ্যানেলকে আমার আহ, ধন্যবাদ আমার আমার তরফ থেকে আমাকে এই ভালোবাসা দেওয়ার জন্য। হুম।
তো তোমার এই যে তুমি মাধ্যমিক দিলে, সামনে ইলেভেন টুয়েলভ কি ভেবে রেখেছো, কোন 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 রাস্তায় হাঁটবে, কোন কি নিবে, মানে কোন স্ট্রিমে তুমি যাবে, সায়েন্সে, কমার্সে না আর্টসে?
হুম।
এবং
এখনো সেভাবে ভাবা হয়নি,
তবু
উম, দেখি এখন রেজাল্ট রেজাল্টের উপরে কি আছে।
স্বপ্ন স্বপ্ন কি দেখছো
স্বপ্ন তো আমার সেটা নিয়েই আগানোর আছে। হ্যাঁ,
সেতার নিয়ে? সেতার নিয়ে কি স্বপ্ন দেখছো?
সেটা নিয়ে উম, সেতারটাকে উম, প্রচার করতে চাই, এর মাহাত্ম্য চেষ্টা করছি।
এই যে পরীক্ষা গেল, ওই বা পরীক্ষার এই যে preparation, একটা স্ট্রেস তো গেছেই, পড়াশোনার দিকে বেশি নজর দিতে হয়েছে, সেক্ষেত্রে তোমাকে এই স্ট্রেস নিরসন করার জন্য বা ব্যালেন্স করার জন্য সেতার কিভাবে সহযোগিতা করেছে?
হুম। হ্যাঁ, ছিল। হুম। উম sitar বাজালে যেমন আমার মাইন্ড ফ্রেশ হতো, এবং যেহেতু অঙ্কেরই বিষয় থাকতো বেশিরভাগ, তো অঙ্ক ক্ষেত্রে সেগুলোও সুবিধে দিত সেতারটা।
পরীক্ষার সময়, পরীক্ষার preparation সময় sitar বাজিয়েছো?
হ্যাঁ।
বাহ, শুনছেন,
পরীক্ষা চলাকালীনও sitar ছিল আমার, বন্ধ হয়নি।
তাতে লাভ কি হয়েছে?
লাভ, রিল্যাক্স থাকতাম, মাথা পরিষ্কার থাকতো। যখন বেশি পড়তে পড়তে মাথা হয়তো আর পড়তে ইচ্ছা করছে না, তখন sitar বাজাতাম এরকম।
কতক্ষণ পড়তে পড়াশোনার মানে পরীক্ষার আগে যেটা preparation,
আমার সেরকম ঠিক ছিল না কীরকম পড়তাম।
তাও মোটামুটি অ্যাভারেজ
সারাদিনই মোটামুটি পড়তাম কখনো কখনো, মাঝে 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 sitar sitar বাজাতাম।
আট সাত আট ঘন্টা, আট ঘন্টা তো হতোই।
হ্যাঁ,
sitar কতক্ষণ বাজাতে?
ওই ওই ফাঁকে ফাঁকে যেটুকু হয় তখন।
অল্প অল্প করে।
হ্যাঁ।
ও বাহ, এখন তো পুরো পরীক্ষা শেষ, এখন তো একটা মানে চাপ কম আছে, ফলে সেতারের সাধনাটা এখন বেশি হচ্ছে না কি?
হ্যাঁ। হ্যাঁ, এখন চাপ নেই। হ্যাঁ।
সময়টা অবসর এই যে টাইমটা।
হ্যাঁ। হ্যাঁ, বেশি পাওয়া যাচ্ছে এখন করার জন্য।
আচ্ছা, তো আর কি তুমি ভাবছো সামনে
সামনে তো
প্রোগ্রাম কিছু আছে?
না, এর মধ্যে সেরকম কিছু।
হুম, কি বলবে তোমার মতন যারা পরীক্ষার্থী, যারা অনেকে স্ট্রেসে ভুগছে বা পরীক্ষার ফলাফল কি হবে একটা আতঙ্কে ভোগে এমন স্টুডেন্টও আছে, তোমার sitar কিভাবে তাদেরকে মন ঠিক রাখতে, মন স্থির রাখতে সাহায্য করবে, তুমি কি বার্তা দিবে?
হুম। উম আমি বলবো যে sitar না, আহ, যন্ত্রসঙ্গীত হোক বা কণ্ঠসঙ্গীত হোক, যেটাই হোক, মানুষের যেটা পছন্দ সেটা করলে যদি মনে শান্তি পায় তো সেটা করা উচিত বলে মনে হয় আমার।
হুম,
পড়াশোনার মাঝে মাঝে যদি মনে হয় যে এটা করলে আমার রিল্যাক্স হচ্ছে, তাহলে করা ভালো তার তাদের পক্ষে।
সেক্ষেত্রে উচ্চাঙ্গ সঙ্গীত বা ক্লাসিক্যাল আরো বেশি করে তো বোধহয় মানে মানুষের মনকে শান্ত রাখতে সাহায্য করে।
হুম, সে তো আছেই। ক্লাসিক্যাল।
সঙ্গীতের তো অনেক ভাগ, অনেক বিভাগ আছে, তাই না?
হ্যাঁ। হুম। হুম।
সেক্ষেত্রে এই যে উচ্চাঙ্গ সঙ্গীত যেটাকে আমরা বলি ক্লাসিক্যাল, উচ্চ মার্গের যে জায়গাটা, সেটা তো আরো বেশি করে বোধহয় আমাদেরকে ভালো রাখতে সাহায্য করে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তুমি কি বলবে, তুমি কি ফিল করছো?
হুম, এটা মানসিক দিক থেকে তো একটা সাপোর্ট কাজ করেই। আর যেহেতু ক্লাসিক্যাল, ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক মানে আহ, শান্ত প্রকৃতির মনোভাব পোষণ করে। আর এখন তো দেখাও যাচ্ছে যে বিভিন্ন রকম উম, রোগীর চিকিৎসার জন্য মিউজিক্যাল থেরাপি দেওয়া হচ্ছে। তো এর প্রভাবে তো কিছু না কিছু তো আছেই, এর প্রভাবে মানসিক শান্তি তো হবেই।
আচ্ছা, তোমার যে সেতারে তোমার নিজস্ব ক্রিয়েশন মানে সৃজনশীলতা, ওন ক্রিয়েটিভিটি তো আছে নিশ্চয়ই।
হ্যাঁ, অন ক্রিয়েটিভিটি তো আছেই।
হুম
আর এমনি চেষ্টা করি করার, গুরুদের সান্নিধ্যে থেকে চেষ্টা করি করার। ওন ক্রিয়েটিভিটি তো তখনই হবে যখন এটার মেয়াদ শেষ হয়ে যাবে, তারপরে যখন আর কিছু থাকবে না তখন আমি নিজের থেকে বানাবো।
হুম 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 হুম
এটার শেষে পৌঁছানোই তো মুশকিল।
যেটা চলছে তার সঙ্গে একটু আপডেট, যেমন সবকিছুর আপডেট ভার্সন হচ্ছে।
হ্যাঁ, সেটা তো একটু থাকছেই অল্প।
হুম,
নিজস্ব তো নিজস্ব কথা তো থাকবেই নিজের, কারণ প্রত্যেকের মাথা আলাদা, প্রত্যেকের মানসিকতা আলাদা, তো প্রত্যেকের বাজনাও আলাদাই হয়।
সেটাই বলছি। হুম হুম
গুরুর হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সে তো হচ্ছেই।
সবকিছুরই তো আপডেট হয়। একটা মোবাইলও আজকাল আপডেট করতে হচ্ছে, সেক্ষেত্রে এক্ষেত্রেও তো আপডেট।
হ্যাঁ, রেয়াজ যেমন আছে তার জন্য আপডেট করার জন্য, সেগুলো তো আছেই।